হ্যালো ফ্রেন্ডস, welcome সম্মানিত বন্ধুরা। আমরা যে প্রতিবেদনটি দেখাতে যাচ্ছি এটি হলো নদীর আইড় মাছের পোনা। নতুন বছরের নতুন মাছের পোনা দেখাতে যাচ্ছি। যে প্রতিবেদনটি দেখাতে যাচ্ছি আইড় মাছের পোনা। এই আইড় মাছের পোনাগুলো সাইজ হচ্ছে আপনার 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 1.5 কর 2 কর এই মাছের সাইজগুলো। এই মাছগুলো পুকুরে চাষ করার জন্য প্রতি শতাংশে আপনি চাষ করতে পারবেন 50-60 পিস করে। তবে পুকুরে বিভিন্ন পদের গুড়া মাছ তৈরি করতে হবে, তবেই আপনি চাষে সফল হতে পারবেন। এবং দেশি তেলাপিয়া মাছের ব্রুট মাছ দিতে পারবেন। এবং ওদেরকে কানপোনা যে আছে, আমাদের এলাকায় অনেকে বলে কানপোনা, এই যেরকম কিছু কানপোনা আছে, এগুলো পুকুরের উপরে ভেসে থাকে আর বাচ্চা দিতে পারে। এদেরকে দিয়ে রাখছি খাবার হিসাবে। এই খাঁচাটায় আমরা এখানে সাইজ করতে পারি ওদেরকে। এই পুকুরেই আছে, বাইরে যে সমস্ত কানপোনাগুলো রয়েছে ওদেরকে ধরে ধরে দিলেই হয়। তো ভিউয়ার্স, ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, মতামত জানাবেন, শেয়ার করে অন্যকে দেখাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকল বাংলাদেশ মৎস্য চাষী ভাই ও বন্ধুরা। যে যেখানে থাকবেন ভালো থাকবেন। ধন্যবাদ।